আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো একটু একটু বর্ণনামূলক। তো
আচ্ছা।
উম,
ঠিক আছে বলেন।
সূরা সূরা আদ-দারিয়াত একান্ন ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর আয়াত।
আচ্ছা। আচ্ছা। একান্ন ছাপ্পান্ন তাই তো?
আমি জিন হুম আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র যেন তারা আমারই ইবাদত করে।
হ্যাঁ।
এইখানে আল্লাহ বলতে চাচ্ছে যে জিন এবং মানব জাতিকে আল্লাহ একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহর উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে একমাত্র, মানুষ সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত করা। আর এই মানুষ যেন তার ইবাদত করে এর জন্য এই উদ্দেশ্যটাকে সাকসেসফুল করার জন্য যুগে যুগে তিনি বিভিন্ন নবী রাসূল প্রেরণ করেছেন এবং তার দিক নির্দেশনা সম্পর্কিত কিতাব প্রেরণ করেছেন। এর জন্য তিনি আরো করেছেন, এই তার অনুসারী হয় নাই বিদায় বা তার ইবাদত করে নাই বিদায় বা তার ইচ্ছা পূরণ করে নাই বিদায় তিনি সমূলে ধ্বংস করেছেন নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালিহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, এদের কওমদেরকে সমূলে ধ্বংস করেছে। তাছাড়াও বিভিন্ন নবী রাসূলের আহ, অনেক নবী রাসূলের সামান্য কিছু অনুসারী ছাড়া বাকিরা সবাই আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল এবং তাকে তার ইবাদত করে নাই। বর্তমান পৃথিবীতেও দেখা যাচ্ছে যে বিশ পার্সেন্ট হলো মুসলিম, বাকি আশি পার্সেন্ট হচ্ছে অমুসলিম, অর্থাৎ তার ইবাদত করে না, তার আশা পূরণ করে না, তার যে ইচ্ছা মানুষের কাছে, তার সৃষ্টির কাছে, সেরা সৃষ্টির কাছে, তার ইচ্ছা তার পূরণ হয় না তার সৃষ্টি দ্বারা। আবার আমাদের যে বিশ পার্সেন্ট মুসলিম, এই বিশ পার্সেন্ট মুসলিমের মধ্যে বাহাত্তর ভাগের এক ভাগ মাত্র তার সঠিক অনুসারী, অর্থাৎ তার আশা পূরণকারী। বাকি একাত্তর ভাগে তার আশা পূরণ করতেছে না, অর্থাৎ তার ইচ্ছাকে পূরণ করতেছে না। আবার এই যে বাহাত্তর ভাগের এক ভাগ, আমরা যদি সম্পূর্ণ মুসলমান মানে সমগ্র পৃথিবীর বর্তমান মানুষের বিশ পার্সেন্টের বাহাত্তর ভাগের এক ভাগ ধরি, তাইলে হয় হলো দশ হাজার ভাগের এক ভাগ। এখন এই দশ হাজার ভাগের এক ভাগের মধ্যে এক পার্সেন্ট মানুষ সম্ভবত প্রকৃত মুমিন হতে পারে। তাতে হিসাব মতো দেখা যায় যে আটশো কোটি মানুষের মধ্যে মাত্র আট হাজার মানুষ প্রকৃত মুমিন, মানে জাস্ট একটা আনুমানিক। আমি স্রষ্টাকে মানে অর্থাৎ আল্লাহকে বেনিফিট অফ গড দিয়ে দিলাম যে হ্যাঁ তিনি স্রষ্টা। তাহলে তিনি যে মানুষের কাছে ইচ্ছাটা করেছেন, তার তো ইচ্ছা সম্পূর্ণই ফেল, অর্থাৎ তিনি তো সম্পূর্ণ একদম তার ইচ্ছাটা পূরণ হচ্ছে না। তাহলে এইখানে আমরা এর থেকে কি কনক্লুশনে যেতে পারি?
তার থেকে conclusion এ যেতে পারি যে কোরআনে একটা আয়াত আছে না? যখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছিল যে, "আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি।" তখন ফেরেশতারা বাধা দিয়া বলছিল যে, "হে আল্লাহ, তুমি কি এ- পৃথিবীতে এমন কিছু ইয়া সৃষ্টি করবে যারা খুন-খারাপি করবে, রক্তক্ষয় করবে পৃথিবীতে গিয়ে?" তো আপনার কথা শুনে মনে হচ্ছে যে ওই যে যেই মানে ফেরেশতারা যা কইছিল সেটাই সত্য ছিল। আল্লাহ ব- বোঁদের মতো এই কাম করছে।
না, এইখানে তাহলে আমি তো দেখতেছি আল্লাহর যে এত মানে তিনি সবকিছু পারেন, সর্বময় ক্ষমতার অধিকারী। সেই সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহর ইচ্ছা তো দেখা যাচ্ছে যে এই দশ লক্ষ ভাগের এক ভাগ মাত্র মানুষ পূরণ করতেছে। বাকি দশ লক্ষ ভাগের তো মানে সম্পূর্ণ ভাগই করতেছে না। মানে তার ইচ্ছাকে পূরণ করতেছে না। তাহলে তো সে তো ফেইল একদম।
হ্যাঁ, এবং এ- এ- আ- আরেক আপনাকে আপনি যে কথাগুলা বললেন সেই কথার সাপেক্ষে আরো একটা প্রশ্ন চলে আসে যে আল্লাহ মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছে তার ইবাদত শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ তো স্বয়ংসম্পূর্ণ। তাহলে তার ইবাদতের প্রয়োজন কেন? এই জিনিসটা আ কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, তাই তো। তার ইবাদত করার প্রয়োজন কেন? আর এখানে আরেকটা কথাও আসে।
তা অন্য কে তার কেন এই জিনিসটা দরকার যে কেউ, কেউ তারে একটু তোষামোদ করবে, তার একটু প্রশংসা করবে, তার একটু আ তেল মালিশ করবে, একটু ভালো, ভালো কথা বলবে।
যে
তো আল্লাহ তুমি অনেক বড়, তুমি অনেক শক্তিশালী, তুমি অনেক মোটা, তুমি অনেক তোমার আ এইটা অনেক বড়, তোমার য- মেশিন অনেক বড়, তোমার এই যে হাতটা অনেক বড়, তোমার এইটা বড়, সেটা বড়।
হুম।
এই যে এই তোষামোদী কথাবার্তা, এইগুলা দিয়ে আসলে আল্লাহর কি এমন উপকারটা হইতেছে বা আল্লাহ কেন মানে এটার দরকারটা কি আল্লাহর? আল্লাহ যদি স্বয়ংসম্পূর্ণ হয়, আল্লাহর তো আল্লাহ তো কোন কিছুর উপরে মুখাপেক্ষী না। এক জায়গায় কোরআনে পরিষ্কারভাবে বলা আছে যে আল্লাহ কোন কিছুর জন্যই কোন কিছুর উপরে মুখাপেক্ষী না।
হুম।
সে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আবার দেখা যাচ্ছে যে যে আল্লাহ চান মানুষকে মানুষ যেন তার ইবাদত করে। মানুষ এবং জিন গা- জাতিকে সে সৃষ্টি করল আ ইবাদতের জন্য, মানুষকে ইবাদতের জন্য। তার মানে তার একটা প্রয়োজন অবশ্যই আছে যে ইবাদতটা করবে সেই কা- এক- একটা প্রয়োজনেই তো কোন কিছু এক অ্যা মানে কেউ যখন একটা কিছু তৈরি করে, একটা প্রয়োজনের সাপেক্ষে যখন তৈরি করে সেটা তো একটা প্রয়োজন নির্দেশ করে।
হুম। হুম।
বানানোর উদ্দেশ্যটাই তো সেই প্রয়োজনটা যে আমার একটা নিড আছে, আমার একটা দরকার আছে।
হ্যাঁ।
যেমন ধরেন আমি বিয়া করব কেন?
হ্যাঁ, তার হ্যাঁ।
বিয়া করার তো আমার আমার একটা প্রয়োজন যদি না থাকে তাহলে তো আমি হুদাহুদি বিয়া করতে যাব না, তাই না? প্রয়োজন একটা হবে সেই হইলে তখন আমি বিয়াটা করতে যাব। তো আল্লাহর তো কোন প্রয়োজন থাকতে পারে না বাই ডেফিনিশন। আ- আল্লাহ স্বয়ংসম্পূর্ণ এবং অমুখাপেক্ষী সত্তা।
হ্যাঁ, তার তো কোন ঘাটতি থাক প্রয়োজন থাকাই মানে ঘাটতি থাকা।
যখনই প্রয়োজনের কথা আসবে যে এই কারণে সে এটা বানাইছে। কোন একটা সত্তা যদি কোন একটা কারণে কোন একটা জিনিস বানায়। মনে করেন কোন এক আ মানে আমি যদি বলি যে আমি আমার বউরে ফোন করার জন্য একটা মোবাইল ফোন কিনছি। এই যে অ- ফোন করার জন্য যখনই ফোন করার জন্য জিনিসটা আসবে তার মানে হচ্ছে আমার একটা প্রয়োজন আছে। আমি যদি স্বয়ংসম্পূর্ণ নিজেকে দাবি করি, অমুখাপেক্ষী এবং স্বয়ংসম্পূর্ণ দাবি করি তাহলে তো আমার কখনো কোনো ফোনের প্রয়োজনই পড়বে না। কোন কিছুরই প্রয়ো- এমনকি বউয়েরও প্রয়োজন পড়বে না। তাইলে তো আমি নিজেই নিজের সাথে কথা বইলা সময় কাটাইতে পারব। তাহলে আল্লাহ যখন বলতেছে যে সে অমুখাপেক্ষী এবং স্বয়ংসম্পূর্ণ, একই সাথে সে কিভাবে বলে যে মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদতের জন্য যদি সৃষ্টি করে থাকেন, এটা তো একটা প্রয়োজন, একটা নিড নির্দেশ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো সেটা অমুখাপেক্ষী কথাটাকে বাতিল করে দিচ্ছে। এই দুই টা তো একই সাথে এই দুই টা স- তথ্য সত্য হতে পারে না।
সাংঘর্ষিক।
সাংঘর্ষিক, হ্যাঁ।
একশো আশি ডিগ্রি সাংঘর্ষিক।
তারপরে আরো, আরো প্রশ্ন আছে যে এই যে যখন এই যে ফেরেশতারা বলছিল যে তোমরা পৃথিবীতে তারা মারামারি কাটাকাটি করবে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিকই তো কইছিল। অ- ও ওরা তো ভুল ভুল কথা কি কইছে? মা- মারামারি তো করতেছেই। তা আল্লাহ প- প- পাক বেশি পাকনামি কইরা ইয়া করল। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। আরেকটা বিষয় সেটা হলো যে এই নজরুল ইসলাম কুরেশি মনে সম্ভবত উনি বক্তব্য দিল আমাদের এলাকাতে এসে যে একজন মানুষ কত লিটার অক্সিজেন ব্যবহার করে তার জীবনে ইত্যাদি, ইত্যাদি। যাই হোক। এই অক্সিজেন যদি না দিত আল্লাহ তাহলে কি হতো? তাহলে তো আমরা মরে যেতাম। অর্থাৎ আমাদের এর জন্য তার উপর ইয়ে করা উচিত। কি বলে ওটাকে? তার প্রশংসা করা উচিত। এখন আমার প্রশ্ন হচ্ছে যদি সে অক্সিজেন ছাড়া নাই বাঁচায় রাখতে অ্যা সে এই অক্সিজেনের উপর নির্ভরশীল নাকি তাইলে? অক্সিজেন ছাড়া সে আমাকে বাঁচায় রাখতে পারবে না? এরকম কেন করল সে যে ও আমাকে
হ্যাঁ, আল্লাহ কি আল্লাহ তো চাইলে আল্লাহ তো সবই পারে। আল্লাহ চাইলে অ- এ- এমন করে আমাদের বানাইতে পারত যে অক্সিজেনের দরকারই পড়বে না। নাকি?
আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে আরেকটা প্রশ্ন আসে সেটা হলো সে যদি অক্সিজেন এরকম নাই দিত তাহলে তো আমার দাদা বা দাদার দাদা বা তার দাদাই জন্ম হইত না। সেই তো মারা গেত। তাহলে তো আমি আসতামই না। প্রশ্নই ওঠে না আমার আসা। তাহলে আমি যদি নাই আসি তা আমার ওই অক্সিজেন থাকলেই কি না থাকলেই কি?
<chuckles> সেটা তো অবশ্যই। অক্সিজেন না থাকলে সেটার তো প্রশ্নই আসত না যে <chuckles>
<chuckles> প্রশ্নই আসতো না। আমি আর আমাকে সৃষ্টি করার জন্য সে সৃষ্টি করল তার ইবাদতের জন্য আমাকে। তাহলে আমি কেন তার প্রশংসা করতে যাব? সে তো আমার প্রয়োজনে আমাকে সৃষ্টি করে নাই। তার প্রয়োজনে। আমি তো বরঞ্চ তা আমি আমার যে বেসিক
এর বেশি দরকার হইলে নিজের প্রশংসা নিজে বইয়া, বইয়া করুক। এর বেশি দরকার হইলে নিজের প্রশংসা বইয়া, বইয়া সে নিজেই করুক। আমি করতে যামু ক্যা ভাই?
<laughs>
তোর প্রশংসা তুই নি- করতে চাইলে নিজে করগা। আমি করুম না। যা ফুট। কি করবি করগা। যা।
হ্যাঁ, ঐদিন একজনে আমাকে আপনার মতোই আমাকে একজনে আপনাকে যেরকম প্রশ্ন করে আমাকে একজন প্রশ্ন করছিল যে, যে "সত্যিই দেখো আল্লাহ আছে তাইলে তুমি কি করবা?" তো পরে বললাম যদি সত্যিই দেখি আল্লাহ আছে তাইলে আমি আমাকে তাকে আমি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো আগে। তার অনেক হাজার, হাজার নালিশ আছে তার। সেগুলো বিচার দিতে, দিতেই সে তার মানে তার নিজেরই কিয়ামত হয়ে যাবে। তার তো প্র-
হ্যাঁ, আমরাও আল্লাহর একটা কেয়ামতে আল্লাহকে আমরা আল্লাহ এবং অন্যান্য দেব-দেবীদেরকে আমরা আ বিচার করব।
তার তো
আমরা যারা নাস্তিক আছি তারা সেদিন আল্লাহকে ওইখানে আ হাশরের ময়দানে উপস্থিত করাবো। হা- আল্লাহ, শিব, কৃষ্ণ, ভগবান, যিশু এরা সবাই একসাথে ওইখানে দৌড়াদৌড়ি করবে।
হুম।
আমরা সেখানে বিচারের আসনে বসবো। আমরা অবশ্যই এই সমস্ত অলৌকিক সত্তাদের বি- সঠিক বিচারটা করব।
আপনার আপ-